কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা আয়াহসাবু আন্না মালাহু আখলাদা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়াতে থাকো, আমার ইবাদত করো। আল্লাহ তাআলা বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল হাকীম গফুর ওয়া হুয়াল আজিজুল গফুর। ও বান্দা, হায়াত এবং মউত দুইটা জিনিস তোমাকে আমি দান করলাম একমাত্র আমার ইবাদত করার জন্য। আমার ইবাদত করার জন্য আমি দুইটা জিনিস দান করলাম বান্দা। কেন দান করলাম জানো নি? তোমার পরীক্ষা নেওয়ার জন্য। কি আমল নিয়ে তুমি আসতে পারো, বড় আমল না, আহসানু আমালা, উত্তম আমল, ভালো আমল। কোন বান্দাটা ভালো আমল নিয়ে আমার কাছে আসতে পারে, এইটা পরীক্ষা করার জন্য আমি কি এই দান করছি, অন্য কোনো বিষয়। হ্যাঁ, তাইলে উদ্দেশ্য একটা, কি উদ্দেশ্য? একমাত্র উদ্দেশ্য, কোন বান্দাটা উত্তম আমল নিয়ে আমার কাছে আসতে পারে। দুনিয়ার মধ্যে তুমি বাড়ি করেছ, গাড়ি করেছ, সব কিছু তুমি করেছ, তো না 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 তুমি ইবাদত করো নাই। এই ইবাদত না করার কারণে তুমি কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাও।
তুমি দুনিয়ার মধ্যে কত গাড়ি করেছ, বাড়ি করেছ, কত কিছু করলাম, এসব কিছু আমি দেখব না, আমি দেখব তোমার শুধু আমল। কি আমল তুমি করেছ, কি ইবাদত তুমি করেছ, সেই ইবাদতের জাযা আমি কিয়ামতের ময়দানে তোমাকে দিব। কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে তুমি জানো না, কি ভয়ঙ্কর হবে শুনতে চাও? ওই কিয়ামতের ময়দানে কত মানুষ আফসোস করে বলবে, আল্লাহ আমি যদি মাটি হতাম, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ও আল্লাহ আমি যদি মাটি হয়ে যেতাম আমার কোনো হিসাব হতো না, আমি মানুষ হইয়া এখন কেমনে হিসাব দিব, কেমনে কি করব? আল্লাহকে বলবে, আল্লাহ কি করব? বলে দুনিয়ার মধ্যে যা আমল করেছ তা হিসাব হবে, কি করেছ তোমার হিসাব লওয়া হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, ও আজরাইল যাও, কিয়ামত হয়ে যাবে, সিংহায় ফু দিবে, সবারে জান কবজ করে নিয়ে আস, সবারে জান কবজ করে তুমি নিয়ে আসো, যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করার জন্য পৃথিবীতে চলে আসবে, সমস্ত মানুষের কাছে জান কবজ করবেন। জান কবজ করার পরে আল্লাহর কাছে যাবেন, আল্লাহ সব মানুষ তো মারা গিয়েছে, সব মানুষ মরে গেছে, জান কবজ করছে, কি করব? বলে মানুষ মারা গেছে, জিন আসেনি? বলে হ্যাঁ, জিন জাতিকেও জান কবজ করা যাও। জিনের জান কবজ করা হয়। বলে আর কে আছে? বলে আর শুধু ফেরেশতা গুলা আছে, শুধু ফেরেশতা গুলা আছে। ওই ফেরেশতা গুলাকেও তুমি জান কবজ করো যাও।
আজরাইল বলবে, আল্লাহ, মানুষগুলাও শেষ, জিন জাতীয় শেষ, ফেরেশতাগুলাও শেষ, বলে আর কে আছে বলো? আল্লাহ, আপনি আর আমি আর মসজিদ গুলা আছে, যাও এখন মসজিদ গুলাও ধ্বংস করে দাও, যেখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তি, দিলের কথাগুলা অন্তরের কথাগুলা মালিকরে শোনাইতে পারতাম, সেই মসজিদ গুলাও ধ্বংস করে দাও। যাও মসজিদ গুলাও ধ্বংস করে দাও, মসজিদ গুলা ধ্বংস করে দেওয়া হবে। এরপরে মালিক ডাক দিবে, আজরাইল আর কে আছে বলো? আল্লাহ, এই পৃথিবীর মধ্যে আপনি আর আমি ছাড়া আর কেউ নাই, সবাই মৃত্যুবরণ করেছে। আজরাইল রে, এখন তোমাকেও যে মরতে হবে, তোমার জান কবচ তুমি নিজেই করো, তোমার জান কবচ তুমি নিজেই করো, যাও। আল্লাহ, নিজের জান কবচ নিজেই করতে হবে, করো, উপায় নাই, করতে হবে, মৃত্যুবরণ তোমাকেও করতে হবে।
هذا القرآن.
আল্লাহ বলবে, যাও তোমার জান কবচ তুমি নিজেই করো। আজরাইল পাহাড়ের চূড়ায় চলে যাবেন, পাহাড়ের চূড়াইয়া যাইয়া নিজের জান নিজেই কবজ করবেন আর চিৎকার করে কানবেন। আল্লাহ, হাদিসের মধ্যে আছে এমন চিৎকার দিবেন, তার চিৎকারে মানুষগুলা, তার চিৎকার আসমান জমিন চন্দ্র সূর্য যদি থাকতো সমস্ত কিছু তামা হয়ে যাইত, জ্বলে যাইত তার চিল্লাই। মানুষ থাকলে বেহুশ হয়ে পড়ে যাইত। সব কিছু ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহ ডাক দিবে, ওয়ালিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজ তারা কোথায় যারা মানুষের উপরে জুলুম করত, যারা অন্য মানুষকে কথা শোনাইত নিজের স্বার্থের জন্য, ইনসাফি আইন চালু করতো না বেইনসাফি করত, সেই মানুষগুলা কই? যে মানুষগুলো টাকার বড়াই করত, আজ তারা কোথায়? এভাবে ডাক দেওয়া হবে, আজ তারা কোথায়? ওই মানুষগুলা কই যে সব মানুষ নাই।
কিয়ামত হয়ে যাবে, সব মানুষ কিয়ামতের ময়দানে হাজির। সব মানুষ বাক ডাকবে, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও। শুধু মানুষগুলা না, নবী গুলা পর্যন্ত বলবে আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। সবাই এইভাবে বলবে আল্লাহ আমারে বাঁচাও। নবী গুলা বলবে আল্লাহ আমারে বাঁচাও। কিন্তু আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলবে ইয়া উম্মতি। সব মানুষ যখন বলবে ইয়া নাফসি, নবীগুলা পর্যন্ত বলবে ইয়া নাফসি। আমার দয়াল নবী, মায়ার নবী বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। চিৎকার করে ডাকবে, আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও, আমার উম্মতরা গুনার সাগরে ডুবিয়াছিল, তাদেরকে আপনি মাফ করেন। আমরা ভাবি না দুনিয়াতে চলতেছি, ফিরতেছি, খাইতেছি, মস্তি করতেছি, আনন্দ করতেছি, কষ্ট পাইতেছি, এই কষ্ট অন্যের উপরে ছাড়তেছি, জুলুম করতেছি, নির্যাতন করতেছি, মিথ্যা কথা কইতেছি, মিথ্যা বদলাম দিতেছি। কেন? আমাদের অন্তরগুলা নষ্ট হয়ে গেছে, শয়তান আমাদেরকে বৈষ্টন করা নিচ্ছে, শয়তানের ধোকায় পড়ে আমরা গুনাহ করে ফেলি। আহ জিন্দগিটাকে সাজাও রে বাপ, জিন্দগিটাকে সাজাও। দুনিয়ার জিন্দগি ক্ষণস্থায়ী থাকবে না, তুমিও থাকবা না, আমিও থাকবো না। এই জিন্দগি তুমি আজকে মারা যাও, কালকেই মানুষেরা তোমাকে দাফন দিবে, দাফন দিয়া চলে আসবে, কয়েকদিন কান্নাকাটি করবে, দোয়া করবে, কিছুদিন যাওয়ার পরে তোমাকে ভুলে যাবে, ভুলে যাবে। কিছুদিন পর আর কিছুদিন যাওয়ার পরে তুমি কি ছিলা না ছিলা তোমার কথা মানুষ মনে আর রাখবে না।
রাখবে না। তুমি আজকে মারা যাও, শেষ। এক মাস, দুই মাস, তিন মাস পরে তোমার কেউ আর খোঁজ নিবে না, ভুলবেও না। তুমি কবরের মধ্যে কি করতেছ না করতেছ, কবরে তোমাদের তোমার কি আযাব হইতেছে না জান্নাত না জাহান্নাম, কেউ কিছু। নিজের আমল নিজেকে করতে হবে, কেউ করে দিবে না। দুনিয়াতে একজন বাবা তার সন্তানের জন্য বিস্কুট নিয়ে আসবে, মজা নিয়ে আসবে। সন্ধ্যাবেলা ছেলে মেয়ে অপেক্ষা করে, আমার আব্বা বাজার থেকে নিয়ে আমার জন্য বিস্কুট আনবে। আশাবাদী, আশাবাদী করে কি করে না? করে। যে আসবে, আমার বাবা আসবে, আমার জন্য বিস্কুট সদা নিয়ে আসবে। অপেক্ষা, সে জানে যে আমার বা আব্বা আসলে আমার জন্য বিস্কুট প্রতিদিনই আনো। কিন্তু তুমি যখন মৃত্যুবরণ করবা, সেখানে কেউ তোমার খোঁজ নেবে না, কেউ যাবে না, একটা সালামও দিবে না। সেখানে তুমি পড়ে থাকবে। সেখানে তোমার আমল যদি থাকে, সে আমল তোমাকে শুধু বাঁচাইতে পারবে, তাছাড়া না পারবে না বাঁচতে। এজন্য আসুন, হায় জিন্দেগিটা জিন্দেগিটা আল্লাহ তাআলার কাছে উৎসর্গ করে দিই। দুনিয়াতে কিসের এত কষ্ট, কিছু নেই। অপমান করছে, এটা পাও নাই, এটা পাও নাই, এটা পাও নাই। আরে মিয়া, তোমার চাইতে কত মানুষ কষ্টে আছে, অনেক কষ্টে আছে। সে তো কষ্ট পায় না, তুমি কষ্ট করতেছো কৃষক, কষ্ট পাইতেছো কৃষক। তুমি ভাবতেছো আরে আমার এটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই, আমাকে আল্লাহ এটা দিল না, এটা দিল না, এটা দিল না। আরে মিয়া, তুমি যে অবস্থানে আছো সেই অবস্থানে মানুষ পৌঁছানোর জন্য রাত দিন কান্না করতেছে, রাত দিন কান্না করতেছে। তাহলে আপনি বুঝতে পারতেছেন না, আপনি যেই জায়গায় আছেন, যে অবস্থানে আছেন, সেই জায়গায় মানুষ পৌঁছানোর জন্য মানুষ কি কান্নাকাটি করতেছে, রাত দিন চেষ্টা করছে। তাহলে এত কিসের কষ্ট, সে আর কষ্ট। এই অন্তরের কষ্টগুলো দূর করে আল্লাহর মোহাব্বত, নবীর মোহাব্বত দিলে লালন করে জিন্দেগিটাকে সাজাও।
জিন্দেগিটাকে সাজাও। শুধু যে আমরা ভালো আছি, শুধু যে আমরা কি আছি, ভালো আছি, সুস্থ আছি, এই জন্য আমাদেরকে আলহামদুলিল্লাহ বলা উচিত। সব সময় আমাদের কি বলা উচিত? আলহামদুলিল্লাহ। কেন? শুধু যে বাঁচে আছে এই জন্য আলহামদুলিল্লাহ বলা উচিত। কত মানুষ আমরা বাঁচে আছি, খাইতেছি, চলতেছি, ফিরতেছি, সুস্থ আছি, এই জন্য আমাদেরকে আলহামদুলিল্লাহ বলা উচিত, শুধু যে বেঁচে আছি। কত মানুষ শুধু এই বাঁচার জন্য কিচ্ছু চায় না, বাড়ি চায় না, আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, কত অজুহাত শেষ নাই, এটা লাগবে আমার, এটা লাগবে, এটা লাগবে, এটা দিল নাকি আল্লাহ, এরকম আমরা কি করি, অজুহাত দেখাই। আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ এটা দিল না, আল্লাহ এটা দিল না, আল্লাহ এটা দিল না, আফসোস করি। তাইলে তুমি আল্লাহ তাআলার কাছে চাও, এটা চাও, এটা চাও, এটা চাও, তুমি যে ভালো আছো এই জন্য আলহামদুলিল্লাহ বলা উচিত। কত মানুষ তোমার এটা লাগবে, এটা লাগবে, কত মানুষ শুধু বাঁচার জন্য, দেখো হাসপাতালের মধ্যে যায়, যেগুলা ক্যান্সার আক্রান্ত, মৃত্যু কয়েকদিন বাকি, ডাক্তার বলে দিচ্ছে শেষ, যা খাওয়ার খাওয়ান শেষ, কয়েকদিন পরে সে থাকবে না। তো ওই মানুষটার কাছে যায় বলবেন যে আপনার কি লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, যে শেষ পর্যায়ে সে বলবে না, আমি শুধু বাঁচতে চাই। কি চাই? আমি শুধু বাঁচতে চাই। আমি শুধু কি চাই? বাঁচতে চাই, কিচ্ছু চাই। কিন্তু আমাদের এটা লাগবে, এটা লাগবে, এটা পাই নাই, এটা পাই নাই। কেন ভাই, কেন না? জিন্দেগিটাকে সাজাইয়া, এই জিন্দেগিটাকে সুন্দর করে আমাদেরকে চলতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকে যুক্ত হয়েছেন লাইভে, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা যুক্ত আছেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যুক্ত হয়েছেন, কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। রুবেল ভাই যুক্ত হয়েছেন, লিখেছেন আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ কমেন্ট করে।
কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে লাইভটি যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, উপকৃত হতাম ইনশাল্লাহ। রাকিবুল ইসলাম যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। ঠিক আছে, আজকের লাইভটা এই পর্যন্ত শেষ করতেছি। সবাইকে সালাম এবং কালিমাটা শেয়ার করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।